যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal এর হয়ে কি অস্কার ব্রুজং এইবারে সুপার কাপটাই কি তার লাস্ট টুর্নামেন্ট হিসাবে খেলতে চলেছে? বিষয়টা হচ্ছে eastbengal এর দায়িত্ব নিয়েছে অস্কার ব্রুজং আগামী বছর, এবং eastbengal দল কিন্তু অস্কার ব্রুজংয়ের আন্ডারে ধারাবাহিকভাবে ব্যর্থতার সম্মুখীন হয়েছে। প্রথম থেকেই দেখা যাচ্ছে যে eastbengal দল খুব একটা অস্কার ব্রুজংয়ের আন্ডারে স্বাচ্ছন্দ্যে football খেলতে পারেনি। সেখানে ক্লেটন সিলভা একটা বড় রোল ছিল, ক্লেটন সিলভার ওপর অস্কার ব্রুজং অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যায় এবং আরও যেসব প্লেয়াররা ছিল তাদের ওপর কিন্তু অস্কার ব্রুজংয়ের আস্থা একদমই ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে টিম ম্যানেজমেন্ট এটা বুঝেছিল যে যেসব প্লেয়াররা eastbengal ক্লাবে রয়েছে তারা ভালো পারফরমেন্স করতে পারছে না এবং অস্কার ব্রুজংও কিন্তু এইসব প্লেয়ারদের কিন্তু পছন্দ করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব কর্মকর্তারা কিন্তু এইসব প্লেয়ারকে একেবারে ছেড়ে দিতে বাধ্য হয়েছে এবং অস্কার ব্রুজং যেই সব জায়গায় প্লেয়ার চায় সেই সব জায়গায় কিন্তু প্লেয়ার এবছর এনে দেওয়া হয়েছে। এবারে অস্কার ব্রুজংয়ের দায়িত্ব থাকবে যে এই দলটাকে কিন্তু ভালো পারফরমেন্স করে দেখানোর। এবারে যদি দেখা যায় super cup বা বলা চলে ডুরান্ড কাপের কথা যদি আমাকে বলতে বলা হয়, ডুরান্ড কাপে eastbengal এর কাছে একটা দুর্দান্ত দল ছিল। eastbengal শুরুতে ভালো football খেলেছিল, mohunbagan এর মতো একটা হাই প্রোফাইল দলকে তারা হারাতে সক্ষম হয়েছিল, কিন্তু তারা যেভাবে ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেল সেইটা কিন্তু কোনো football প্রেমী eastbengal সমর্থক মেনে নিতে পারেনি। কারণ ডায়মন্ড হারবার যে দলটা বানিয়েছে তার তুলনায় eastbengal এর দল যে কোনো অ্যাঙ্গেল থেকে ভালো ফুটবলার নিয়ে কিন্তু দলটা গঠিত। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটা কি করে ডায়মন্ড হারবার এফসির কাছে হেরে গেল সেটাই কিন্তু অনেক সমর্থক বুঝতে পারেনি এবং কর্মকর্তা যিনি আছে দেবব্রত সরকার, তিনিও কিন্তু এই ডায়মন্ড হারবার এফসির প্রশংসা করলেও eastbengal এর কোচ অস্কার ব্রুজংয়েরও কিন্তু সমালোচনা করেছে। তিনি বলছে এবারে তো আমাদের দল ভালো ছিল, আমাদের জেতা উচিত ছিল, কিন্তু আমরা জিততে পারিনি। তার মানে কি অস্কার ব্রুজংয়ের ওপর কিন্তু টিম ম্যানেজমেন্ট এবং ক্লাব কর্মকর্তার খুব একটা ভরসা নেই। তাই সুপার কাপটা অস্কার ব্রুজংয়ের জন্য কিন্তু অ্যাসিড টেস্ট হতে চলেছে। এই সুপার কাপে যদি অস্কার ব্রুজং ঠিকঠাক পারফরমেন্স না তুলে ধরতে পারে, ঠিকঠাকভাবে দলকে ফাইনাল অবধি না নিয়ে যেতে পারে বা super cup চ্যাম্পিয়ন না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই eastbengal দল এই অস্কার ব্রুজংকে ছেঁটে ফেলতে কিন্তু 5 মিনিট সময় নেবে না।
eastbengal এর যে ফুটবলারদের আনার একটা প্রক্রিয়া চলছে, সেই ফুটবলারদের সাথে সাথে কিন্তু eastbengal যেসব ম্যানেজমেন্টের লোক বসে আছে তারা কিন্তু বিভিন্ন কোচের সঙ্গেও অলরেডি লিঙ্ক আপ রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কর্মকর্তারা কিন্তু এই অস্কার ব্রুজংকে সরিয়ে দিয়ে একটা নতুন বলা চলে যে ম্যানেজার এনে এই দলটাকে কিন্তু isl-এর জন্য পুরোপুরি তৈরি করতে চাইবে। কারণ isl শুরু হতে কিন্তু টাইম আছে, সেক্ষেত্রে নতুন যদি ম্যানেজার আসে তার পক্ষে এই দলটাকে কিন্তু ভালো করে তৈরি করে একদম টিমের সঙ্গে প্রত্যেকটা প্লেয়ারকে ঠিক ঠিক জায়গায় ফিট করে নেওয়া কিন্তু সম্ভব। তাই অবশ্যই বলা যাচ্ছে যে এই অস্কার ব্রুজংয়ের জন্য সবথেকে একটা পজিটিভ টুর্নামেন্ট হতে চলেছে এই super cup. সুপার কাপের পারফরমেন্সে কিন্তু অস্কার ব্রুজংকে isl-এর যে টুর্নামেন্টটা হবে তার যে কোচিং করার দায়িত্ব, সেই দায়িত্বটা সে পাবে কি পাবে না সেটা কিন্তু নির্ভর করছে। তাই সুপার কাপে কী ধরনের পারফরমেন্স করে eastbengal দল সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকবে। বিশেষ করে eastbengal এর মিডফিল্ড পজিশানে থাকা সাউল ক্রেসপোর ওপর কিন্তু eastbengal ক্লাব একটা নজরে রেখেছে, কারণ এই সাউল ক্রেসপোকে কিন্তু eastbengal সমর্থকরা এবং eastbengal এর অনেক বড় বড় কিন্তু যেসব প্লেয়ার আছে এবং টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা কিন্তু খুব একটা পছন্দ করছে না। সেক্ষেত্রে এই সাহুল ক্রেসপোকে কিন্তু ছেড়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে এবং তার সাথে সাথে eastbengal একখানা পজিটিভ স্ট্রাইকার আনার চেষ্টা করছে, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস চলে যাওয়ার পরে eastbengal এর কাছে কিন্তু খুব একটা ভালো পজিটিভ স্ট্রাইকার নেই। এবং যে জিনিসটা বারবার প্রশ্ন উঠছে যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে যদি তোমরা ছেড়েই দেওয়ার কথা ছিল তাহলে আগে থাকতে আর একটা স্ট্রাইকারকে সই করানো হলো না কেন? এই প্রশ্নটা কিন্তু বারবার উঠে যাচ্ছে এবং এই প্রশ্নটাকেই কিন্তু এই অস্কার ব্রুজংকে প্রমাণ করে দেখাতে হবে যে আমাদের কাছে যেসব প্লেয়াররা আছে তারা দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের থেকে ভালো প্লেয়ার এবং এই দলটাই super cup চ্যাম্পিয়ন হতে পারে। সুপার কাপে একটা ব্রিলিয়েন্ট পারফরমেন্স করে ট্রফিটা নিয়ে তারা নাচতে নাচতে কলকাতায় আসবে, এই যে প্রত্যাশা, এই প্রত্যাশাটা অস্কার ব্রুজংয়ের দল করতে পারে, এটা অস্কার ব্রুজংকে প্রমাণ করতে হবে। তবেই কিন্তু অস্কার ব্রুজংয়ের পক্ষে সম্ভব যে isl-এ তার পারফরমেন্স করবে কি করবে না, তার দল কি পারফরমেন্স করবে সেটা কিন্তু তখনই বিচার হবে যখন সুপার কাপে তাদের দল চ্যাম্পিয়ন হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।